নমস্কার বন্ধুরা, kitchen Bahar আপনাদের সবাইকে স্বাগত।
আমার আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে একদম অনুষ্ঠান বাড়ির মতো চাটনি। চাটনির জন্য পাঁচশো গ্রাম টমেটো টুকরো করে কেটে নিয়েছি। দশ বারোটা খেজুর মাঝখান থেকে বীজটা ফেলে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা টুকরো করা আমসত্ত্ব, আর এই আমসত্ত্বটা আমার বাড়িতে তৈরি করা। এক মুঠো নিয়েছি কিশমিশ। এই সমস্ত উপকরণ আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী নেবেন। মানে যে পরিমাণ চাটনি তৈরি করবেন সেই বুঝে সমস্ত উপকরণগুলো ব্যবহার করবেন। একটা কড়াই সামান্য একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিলাম। এবার টমেটোটা দিয়ে দেব। হাফ চামচ পরিমাণে দিচ্ছি নুন। নুন দিয়ে মিনিট দু তিন নাড়াচাড়া করাতে দেখুন টমেটো থেকে জল বেরিয়েছে। এই জলে টমেটো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এতে আমি আর কোনো এক্সট্রা জলের ব্যবহার করব না। টমেটোটা আরও মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নিয়েছি লো মিডিয়াম ফ্লেমে। আর টমেটো দেখুন প্রায় গলে গেছে। এবার খেজুর আর কিশমিশটা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ ছ মিনিট চাটনিটা রান্না করে নিয়েছি। এবার আমসত্ত্বটা দিয়ে দিচ্ছি। আমসত্ত্বটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ ছ মিনিট চাটনিটা রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম কাটা মিছরি। আমি কাটা মিছরি দিচ্ছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন।
কাটা মিষ্টিটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে মিষ্টিটা গলে আসা পর্যন্ত নাড়তে থাকবো। মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট নাড়তেই মিষ্টিটা গলে গেছে আর চাটনিটাও আমার সঠিক ঘনত্বে চলে এসেছে। দেখুন অনুষ্ঠান বাড়ির চাটনি হলো কি না। অনুষ্ঠান বাড়ির চাটনি কিন্তু এরকম ঘনত্বেরই হয়। আমার এই ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির চাটনি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।